হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমরা পুরো ফ্যামিলি বের হয়েছি ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো এখন আমরা সিএনজিতে আছি। আর বাইরে তো প্রচণ্ড পরিমাণে রৌদ্র ছিল, যেমন রৌদ্র ছিল তেমন গরম। আর এখন যে গরম পড়েছে, আসলে গরম এত অসহ্য গরম পড়েছে যা সহ্য করার মতো না। তারপরেও আমরা সহ্য করে আমাদের দিন যাচ্ছে, কিছু করার নেই। তো আমরা এখন সিএনজিতেই আছি। আর আমার দুই মেয়ে আছে, সাথে ও আছে আর আমি আছি। তো আর এই যে রাস্তাটা সেটা হলো যে পুলিশ জেলা পরিষদের যে রাস্তাটা, এটা হলো সে রাস্তাটা। আগে যখন এই রাস্তাটা ঠিক করছিল এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণ জ্যাম থাকতো, কিন্তু এখন রাস্তা অনেক সুন্দর হয়ে গেছে, এখন আর জ্যাম থাকে না, পুরো ক্লিয়ার থাকে। তো রাস্তায় তেমন জ্যাম ছিল না। তো আমরা সিএনজি থেকে নেমে আমরা এখন গাড়িতে উঠে গেছি। তো গাড়িতে উঠে আমরা ঢাকা যেখানে যাব, ঢাকা যমুনা ফিউচার পার্কে আমরা যাব সেখানে। তো সেখানে আমাদের যাওয়ার একটি উদ্দেশ্য, সেখানে আমরা আমাদের উদ্দেশ্য ছিল আমরা সেখানে যাওয়ার আমাদের ভিসার জন্য, আমাদের পুরো ফ্যামিলির ভিসা লাগাবো। তো সেই জন্য আমাদের আর কি ঢাকা যাওয়া। তো আমরা এখন গাড়িতে আছি। আর আসলে রাস্তাতে যাওয়ার সময় তেমন জ্যাম ছিল না, কিন্তু আসার সময় ভীষণই আমাদের কষ্ট হয়েছিল, জ্যাম ছিল। আর আমার বড় মেয়েটা তো একদম বমি করতে করতে বাসের মধ্যে গিয়েছে, যাওয়ার সময় বমি করতে, আসার সময় বমি করতে করতে তারপরে এসেছে। তো এখন আমরা লিফটের যে সিঁড়ি থাকে চলন্ত সিঁড়ি, সেটার মধ্যে উঠেছি। উঠে সিঁড়ি দিয়ে আমরা উপর দিয়ে এসে হেঁটে তারপরে আমরা অলরেডি যমুনা ফিউচার যে পার্কটা আছে সেখানে আমরা অলরেডি চলে আসছি। আর আমাদের গেট থেকে যে আমরা ভিতরে যাব, যে ফাঁকা জায়গাটা, সেটা অনেকখানি রাস্তা ছিল। আর সেই রাস্তাতে দুই পাশে গাছ টাছ তেমন ছিল না, তা সেই জন্য ছায়াও ছিল না। আর রৌদ্র তো প্রচুর পরিমাণ ছিল। আর রৌদ্রটা এমন ছিল মনে হয় গায়ের মধ্যে লাগলে গাটা হয়তো পুড়ে যাচ্ছে, সেরকম ছিল। আর সূর্য বাবারও তাপের তেজটা প্রচুর পরিমাণে ছিল সে সময়। তারপরেও কিছু করার নেই, আমাদের অতি দরকার ছিল, সেজন্য আমরা বের হয়েছি বাচ্চাদেরকে নিয়ে। তো আমরা বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে যাই হোক, আসার সময় কষ্টই হয়েছে, কষ্ট করে অলরেডি আমরা এসে পৌঁছেছি। তো এখন আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে আমাদের যেখানে যাওয়ার মানে ভিসার যে লাইন থাকে, যেখানে যাওয়ার আমরা সেখানে যাব।
তো যেহেতু রৌদ্রটা ছিল, শরীরটা একদমই কাহিল লাগতেছিল আর খারাপ লাগতেছিল, আর বড় মেয়েটার শরীরটা ভালো লাগতেছিল, তাই ওদেরকে নিয়ে একটু এক সাইডে বসেছি, আর ওর বাবা ওখানেই ছিল দাঁড়িয়ে। তো ওদের সাথে আমরা কিছুক্ষণ বসে তো আমরা আবার যেখানে ভিসা আছে সিরিয়ালে সেখানে যাব। তো এখানেও কিন্তু উপরে যাওয়ার জন্য সিঁড়ি আছে, সেটা উপরে। তো আমাদের উপরে যাওয়ার এখন দরকার ছিল না, তো আমরা নিচে, যেহেতু আমাদের কাজটা নিচে সেজন্য আমরা নিচেই ছিলাম। তো ওখান থেকে এসে আমরা একটু সামনে এসেছি। এখানে যারা দাঁড়িয়েছিল গার্ডেনা, তো তাদেরকে জিজ্ঞাসা করতেছে ওর বাবা যে এখন আমরা কি ভিতরে যাব কিনা। তো উনি বলেছে হ্যাঁ যাওয়া যাবে। তো যেহেতু আমাদের ভিসার যে সিরিয়ালের নাম্বার ছিল সেটা ছিল আমাদের 11টা থেকে 12টা, তো আমরা কিন্তু তার আগে কিন্তু পৌঁছে গিয়েছি ভিসার অফিসে। আর যদি আমরা টাইমের পরে আসতাম তাহলে কিন্তু আমাদের আরও কষ্ট হতো, সেজন্য আমরা টাইমের প্রায় আধা ঘন্টা আগে আমরা চলে আসছি। টাইমের আগে আসলে কি মানে সিরিয়াল ধরতে হয় না তেমন, সিরিয়াল থাকলেও তেমন সময় লাগে না। আর যদি আমরা টাইমের পর যাইতাম তাহলে তো ওনারা কিন্তু আমাদেরকে আবার বাইরে বের করে অন্য সিরিয়ালে দাঁড় করে, সেটা অনেক লম্বা লাইন থাকে, সেটা অনেক সময় লাগে। তো আমাদের সেটি করতে হয়নি, আমরা যেহেতু টাইমের আগে আমাদের যে টাইম দিয়েছে আমরা সেই টাইমের আগে চলে আসছি, তো আমাদের আর কষ্ট হয়নি। তো এখন আমরা ওখানে গিয়ে সিরিয়াল তেমন ছিল না, সিরিয়ালে একটু দাঁড়িয়ে আমরা ভিতরে অলরেডি চলে আসছি। আর ওনাদের ওখানে নিয়ম ছিল যে ভিডিও করা যাবে না, তারপর আমি একটু লুকিয়ে ভিডিও করে নিলাম। তো আমাদের কিন্তু ভিসার যে কাগজ ছিল সেগুলো আমাদের জমা দেওয়া হয়ে গেছে, আমাদের ছবি তোলা হয়ে গেছে। তো এখন আমার মেয়েদের খিদে লেগেছে, তো ওদেরকে নিয়ে আসছে ওরা কি খাবে। তো ওরা বলেছে চিকেন ফ্রাই খাবে। তো এখানে আমি ওদেরকে চিকেন ফ্রাই কিনে দিয়েছি, ওর পাপা ওরা চিকেন ফ্রাই খাচ্ছে। আর ওদের তো চিকেন ফ্রাই বা চিকেন লাগলে যদি থাকে ওদের তো আর কিছু লাগে না, তো সেজন্য ওরা সিলেক্ট করে নিয়েছে, ওরা চিকেন ফ্রাই খাবে। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমরা আবার আমাদের ভিসার কাজ অলরেডি সব সুন্দরভাবে সুন্দর করে সব কিছু আমাদের সুন্দরভাবে হয়ে গিয়েছে, জমা দিয়েছে, তেমন কোনো ভোগান্তি হয়নি। কিন্তু ভোগান্তি হয়েছে আমাদের আসা যাওয়া করতে, যে জার্নিটা ছিল সেটি আমাদের কষ্ট লেগেছে, যেহেতু বাইরে ভীষণ পরিমাণ রৌদ্র ছিল সেজন্য আর কি আমাদের ভীষণ কষ্ট লেগেছে। তো আমরা আবারও সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে আমরা মার্কেটে উপরে এসে আবার আমরা এখানে বেরিয়ে যাব। আর এখানে মার্কেটগুলো কিন্তু ভালোই ছিল, সুন্দরই ছিল, ভালো লেগেছে দেখে। তো আছে না, কেউ দেখে শান্তি পায়, কেউ কিনে শান্তি পায়। তো ওই দিন না হয় দেখেই মনেকে শান্তি দিয়ে চলে আসছি। যেহেতু আমরা গিয়েছিলাম ভিসার কাজে, তো আমাদের এগুলো হয়ে গেছে। তো আমরা এখন অলরেডি বেরিয়ে যাব। আর এখানে লোকজন, আমার মনে হয় বেশিরভাগ লোকজনই ছিল ভিসার কাজের জন্য বেশিরভাগ এসেছে। উঠে সবাই আমাদের মতোই উপর এসে তারপর মার্কেট দিয়ে উপর দিয়ে এসে তারপর বেরিয়ে গেছে। তো আমরা ভিতর থেকে বেরিয়ে আবার আমরা আমাদের যে আসার গাড়ি ছিল সেই গাড়িতে উঠেছিলাম। উঠে আমরা এখন বাসের মধ্যে আছি। তো সবচেয়ে বড় কথা হলো যাওয়ার সময় জ্যামটা পাইনি, কিন্তু আসার সময় জ্যামটা ছিল। আর আমরা গিয়েছিলাম কিন্তু সকাল 7টা বাজে রওনা দিয়েছিলাম। আর আমরা যখন ঢাকা থেকে রওনা দিয়েছিলাম তখন বেজেছিল প্রায় 1টা 1:30, কিন্তু তখন রোদের তাপটাও প্রচুর পরিমাণ ছিল। যাই হোক, কিছু করতে হলে কিছু কষ্ট করতে হয়, সেটাই স্বাভাবিক। যাই হোক, কষ্ট সব করে আমরা সব কিছু সুন্দরভাবে করে আসছি, জমা দিয়ে আসছি। তো আমাদেরকে ভিসার ডেট দিয়েছে এই মাসের 30 তারিখ, দেখি কি হয়। Tata, bye bye.